প্রচুর গাছ নেওয়া হলো। বেগুনটা তো যথেষ্ট বড় হয়েছে। বেগুনটা
সুপ্রভাত বন্ধুরা, শীতকালীন একটা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকালই ঠাকুর পুজো দিতে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। সব ঠাকুরকেই শীতের পোশাক পরাবো। এটা আমার তৈরি পঞ্চু, গোপাল সোনাকে এই পঞ্চুটা পরলে না খুব সুন্দর লাগে। এছাড়া যত ঠাকুরের পোশাক আছে সবই বলতে গেলে আমার তৈরি। এই যে দেখছো মা লক্ষ্মীর ঘাগরা, এটাও কিন্তু আমার তৈরি। আজ গাছের যে গাঁদা ফুলটা তুলেছিলাম সেটা ঘটে দিলাম, আর গোলাপগুলো দিলাম ফুলদানিতে। এই ফুলদানিতে গোলাপগুলো দিয়ে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। চলো পুজো তো হয়ে গেল, নিচে যাই, গিয়ে আজকে একটা রান্নার ভিডিও করব। এটা হচ্ছে ছোলে পালং। আজকে অয়ন্তিকা এসে, অয়ন্তিকার পরীক্ষা শেষ হয়ে গেছে, তবে অয়ন্তিকা কালই মাসির বাড়িতে বেড়াতে যাবে। নটুর সঙ্গে একটু খেলতে এসছে। সকালবেলা উঠে ঠাকুর পুজো তো করা হয়েছে, কিন্তু বিছানাটা পরিপাটি করে গোছানো হয়নি। এই বিছানাটাতে আজকাল শোয়াই হচ্ছে না, মশারিটা টাঙানোর ভয়ে। হ্যাঁ, তো দেয়ালে পেরেক গাঁথতে হবে, সেই কারণে দেখো এটা না আমি খুলতেই পারছি না। আর আমি কি বোকা, একটু ওই পাশ থেকে ঠেলা দিলেই খুলে যায়, কিন্তু মাথাটা তখন কাজ করছিল না। <laughs> এই দেখো সোফা টোফা এগুলোকে একটুখানি পরিষ্কার করলাম। অয়ন্তিকা নটুর সঙ্গে খেলতে চাইছে, আর নটু শুয়েই রয়েছে। কালকেকার কিছু রান্না বান্না রয়েছে, আজকে শুধু ছোলে পালংটাই করলাম।
এখন ওইটা নিয়ে মত হয়েছে।
আর অয়ন্তিকার খেলা দেখছি, ঘরদোর পরিষ্কারও করছি। কালকেকার টুকটাক কিছু রান্না বান্না আছে বলে আজকে আর লাঞ্চের জন্য আমি বিশেষ কিছু করিনি, শুধু ছোলে পালংটাই করেছি, যেটা কিনা ডিনারে খাওয়া হবে। সকালেও একটুখানি নেব, ভাতের সাথেও একটু খাবো। আর দেখো একটু সময় পেয়েছি বলে আমি এই যে দুটো হ্যাঙ্গিং ছিল সেই হ্যাঙ্গিংগুলোকে একটু চেঞ্জ করেছি, জিনিসপত্র এদিকের জিনিস ওদিকে আর ওদিকের জিনিস এদিকে করেছি। মাঝে মাঝে ঘরের জিনিস একটু উলট পালট করলে না ঘরটা একটু পরিবর্তন লাগে, তাতে দেখতে ভালো লাগে। এছাড়া ধুলোবালিগুলোও তো একটু পরিষ্কার হয়। আর এই দেখো সোফা তো এইমাত্র পরিষ্কার করলাম, নটু তো এর মধ্যে ঘুমোচ্ছে, যেন ওর জন্যই আমি এটা রেডি করেছিলাম। এখন ও কিন্তু এরকম তাকিয়ে আছে, দেখতে পাচ্ছি, কিন্তু আসলে ও ঘুমাচ্ছে। তো খাওয়া দাওয়ার পর এই যে যেসব টপ টপ যা ছিল টুকটাক রং করেছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে যেহেতু একটুখানি বেশ তরিত আজ করে রান্না হয়েছে, আজকে অবশ্যই লুচি পরোটা এই আর কি খাওয়া। তো যখনই করেছি তখনই আমাকে বলেছে যে আজকে কিন্তু সন্ধ্যেবেলা পরোটা টরোটা কিছু একটু করো।
না না, এটা বলিনি আমি। আমি বলেছি এটা পরোটা দিয়ে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, পরোটা দিয়ে বেশি
তাহলে পরোটা করা বলা হলো।
সেই তো, তার মানে তার
আলাম পরোটা দিয়ে বেশি ভালো লাগবে।
তুমি বললে কি রুটিতেও ভালো লাগবে।
হ্যাঁ, রুটি পরোটা সবেতেই ভালো লাগবে।
হ্যাঁ।
তো মনে মনে হলো হ্যাঁ ঠিক আছে পরোটাই দিয়েই করি, রুটি করলেও হতো। আর সেটা যা হয়েছে না, কেমন হয়েছে বলো? সকালে একটু খাওয়া হয়ে গেছে, ওটা খেয়েই আর কি বলেছে।
ওফ, লাভলি হয়েছে। না, দারুণ হয়েছে, দারুণ। আর মনে হচ্ছে না পাঞ্জাবির কোনো ধাবায় ঢুকেছি।
রাত্রেবেলা অনেক রং টং করা হয়েছে, ওইদিকে দেখিয়ে দাও একটু। এই এত কিছু রং টং করা হয়েছে।
মানে প্রাইমার মেরেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে রঙের সব জিনিসপত্র পড়ে আছে এখনো।
হ্যাঁ, ঘর দোর একদম অগোছালো, যতদিন না বাগান ঠিকঠাক করতে পারছি। দেখি কাল বা পরশুর মধ্যে পিটুনিয়া নিয়ে আসতে যাব, তারপরে গাছপালা দিয়ে তারপর বাগানটা ডেকোরেশন করবো। বাগান ডেকোরেশনের জন্য অনেক কাজ করছি, অফ ক্যামেরায়ও করছি, সবসময় ক্যামেরা অন করে করতে পারছি না, তার কারণ সবসময় ক্যামেরা অন করে করলে না কাজ অনেক লেট হয়। সেই জন্য না, বাগান যখন ডেকোরেশন করবো তখন তো তোমাদের দেখাবোই, কিন্তু কাজ চলছে আমার। অনেকটা দেখিয়ে দিয়েছি আগের ব্লগে, তোমরা হয়তো কিছুটা দেখেছো, আরও কিছু কাজ তো দেখতেই পাচ্ছ নিয়ে বসেছি। মানে ছাদটাকে একটু নতুনভাবে সাজাবো, শীত পড়ছে, সুন্দর করে সাজালে ছাদে একটু রোদ পোহালে ঘরে থাকবো কম, তো ছাদে থাকবো বেশি, রোদ পোহাবো। আর
ছাদে রান্না শুরু হবে কদিন পর থেকেই।
রান্না শুরু হবে, রোদ পোহাবো, আর মন ভরে গাছপালা দেখবো। কতটা কি রকম কি ফুল ফুটবে জানি না, এখন তো লাগাতেই পারলাম না, সবার বোধহয় লাগানো হয়ে গেছে। তোমরা কারা কারা, তোমরা কে কে লাগিয়েছো এখন পর্যন্ত পিটুনিয়া? আমার তো লাগানো হয়নি। বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করে এগুলো হচ্ছে না। এক লখনৌর বিয়ে বাড়ি অনেকদিন ঘুরে এলাম, এবার ভাগ্নির বিয়েতে, তারপরে তবে ও ছিল না, এরকম করে হয়নি আর কি।
আমিও ছিলাম না কদিন।
তবে কাজ ডেকোরেশনের কাজ চলছে, ফুল দমে চলছে, ওটা করতেও টাইম লাগবে। তো নটু খাবে এমনি প্লেন রুটি, আমাদের পরোটা।
এখন পরোটাগুলো বেলে নিচ্ছি, আর কালকে সম্ভবত গাছ কিনতে যাব, কেননা অনেক দেরি হয়ে গেছে। শীতের ফুল আর কবে ফুটবে বলো, গাছগুলো যদি বড় নাই হয়। এদিকে দেখো নটু কি বদমাশি না করছে। যাই হোক, টেবিল টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে পরোটাগুলো করা হয়ে গেছে। মাইক্রো ওভেনে ছোলে পালংটা গরম করতে দিয়েছি।
হেভি গন্ধ বেরিয়েছে, সুপার সুপার।
পেয়েছো?
পেয়েছি মানে কি, আমি আজ হেঁটে গেছি, সারা দুনিয়া ঘুরতে হলো জানো। যেদিনকে যেটা চাইবো সেদিনকে সেটা পাবো না। আজ ট্যাংরা দরকার, ট্যাংরা পাইনি।
কি পেয়েছো?
খোকা ইলিশ খুঁজছিলাম, ট্যাংরা পেয়েছি।
হুম,
তো সারা দুনিয়া ঘুরে একজনের কাছে ছিল।
আচ্ছা।
আর কদিন ধরে খোকা ইলিশ খুঁজছিলাম, আজকে খোকা ইলিশ।
আজকে খোকা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি একে বললাম যে তাহলে দিয়ে দিয়ে ওটা কালকে খাবো, হচ্ছে আবার কালকে নেবে। হয়তো খুব ভালো ছিল না তেমন।
হ্যাঁ, বাসি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যা দেখি মাছ কেমন এনেছে।
হ্যাঁ, ও বাবা, এটা
এই যে ট্যাংরা।
সব থেকে এই ট্যাংরা হচ্ছে বাজারে সব থেকে কম দামি ট্যাংরা।
আচ্ছা,
এবার ট্যাংরা তো প্রচুর জাত আছে, এটা হচ্ছে শিডিউল কাস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা চিংড়ি মাছ ট্যাংরা।
হ্যাঁ, 250 গ্রাম এনেছি এটা।
হ্যাঁ,
250 গ্রামের দাম হচ্ছে 150 টাকা। বলছে বলো বাজার খারাপ, লোকের কাছে পয়সা কোথায়?
এই যে সঙ্গে মূলো, মূলো দিয়ে ট্যাংরা হবে। হ্যাঁ
এটা পেটে তেল আছে প্রচুর, কিন্তু এ নেই, ডিম নেই,
ঠিক আছে, ডিম লাগবে না। আচ্ছা, মূলোই মূলো, মূলো পালং একসঙ্গে।
পুরো মূলময়। আজকে বাড়ি পুরো মূলময়। তা আজকে তো কোনো ব্যাপার না, কালকে বাড়িতে লোকজন ঢোকা মুশকিল আছে।
মাছ ধোয়ার সময় আমার কর্তা বলেছিল মাছের পেটে ডিম নেই, কিন্তু আমি যখন ভাজলাম তখন দেখলাম মাছের পেটে ডিম আছে, প্রত্যেকটা মাছের পেটেই ডিম আছে। তো দেখো মূলো দিয়ে ট্যাংরা করব, মাছগুলো ভেজে এখন তো তুলে রাখছি। সর্ষে, কাঁচা লঙ্কা এগুলো বাটবো, একটু ধনে পাতা দেবো আর কালো জিরে ফোড়ন দেবো। মূলো দিয়ে ট্যাংরা খেতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আজ রান্না করেছি মূলো পালং দুটো একসঙ্গে মিশিয়ে শাক, আর এটা হচ্ছে ছোট আলু দিয়ে একদম শুকনো শুকনো আলুর দম করেছি। এটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে। আর ওদিকে ট্যাংরা মাছ আমার হচ্ছে, এটা রান্নার ভিডিও শুট করেছিলাম। এদিকে দেখো মূলো দিয়ে ট্যাংরা, এটাও রেডি হয়ে গেছে। রান্না বান্না আমার কমপ্লিট, আমি এখন গাছ কিনতে যাব।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 1:15। রান্না বান্না কমপ্লিট, মাথায় হেনা করেছিলাম তাই সামনে আসেনি ক্যামেরার সামনে। এখন যাব হচ্ছে নার্সারিতে। নার্সারিটা ওই 2টো 2:30 পর্যন্ত খোলা থাকে। আর কোন্নগর বেঙ্গল নার্সারিতে যাচ্ছি। অনেকবার দেখেছো, এবছর তো শীতের এখনো গাছ লাগাইনি, তো মনে মনে ভাবলাম যে বিয়ে বাড়ি তো মানে কাল বাদে পরশু বিয়ে বাড়ি আছে, কিন্তু তার আগে গাছগুলোকে একটুখানি নিয়ে আসি, লাগিয়ে টাগিয়ে তারপরে যাব। আর আমরা বিয়ে বাড়িতে যেদিন যাব সেদিনই চলে আসবো, এই বিয়েটাতে থাকবো না, একদিনই আর কি, দুটো অনুষ্ঠান একদিনই হবে। সেইটার তো আলাদা ব্লগ আসবে, সেটা পরে তোমরা দেখতে পাবে। কিন্তু তার আগে মনে মনে ভাবছি যে একটু গাছপালা নিয়ে আসি। সবারই মোটামুটি লাগানো হয়ে গেছে, আমারই লাগানো হয়নি। একদিকে টব রেডি করছি আর একদিকে মানে গাছপালাও আনার ব্যবস্থা করছি। কিছু গাছ লাগানো হয়েছে, যেমন মূলো, পালং, ধনে, এগুলো তো আগে এনেছিলাম। গাঁদা মোটামুটি আমার ভালোই ফুল ফুটেছে, কিন্তু শীতের যে বাহারি গাছ, সেই গাছ লাগানো হয়নি, যেটা কিনা দেখতে বেশ ভালো লাগে। আর যেহেতু ছাদে আমি একটুখানি সারা শীতে বেশি সময় কাটাই, তাই ধরো ওই সুন্দর ফুলগুলো দেখলে যদি ফুল ফোটে, যাই না ফুল, সেটা তো প্রকৃতির উপর নির্ভর করবে, আমার যত্নের উপর নির্ভর করবে। রান্না বান্নার সঙ্গে সঙ্গে এইসব রঙও চলছে। একটু বেলা হয়ে গেল, কিন্তু কি করব, সব কিছু সেরে টেরেই আর কি একবারে যাচ্ছি নিশ্চিন্ত হয়ে। আজকে শ্যাম্পু করিনি, জাস্ট হেনাটা লাগিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বিকেলবেলা তেল মাখবো, তারপরে শ্যাম্পু করবো, তারপরে বিয়ে বাড়ি যাবো। গাছপালা নিয়ে বাড়ি যাবো, তারপরে লাঞ্চ করবো। এখন আমরা বিল্লার ভেতর দিয়ে চলেছি। আমরা নার্সারিতে চলে এসেছি। এবার গাছ দেখি কি কি গাছ আছে না আছে। এখানে তো রক্তগাঁদা আছে, রক্তগাঁদাটা কিন্তু ভালো ফোটে জানো। রক্তগাঁদা একটু নেবো, একটু মাটিও নেবো।
মাটি নিয়ে যাবো না এখন,
মাটি নেবে না?
মাটি নিয়ে যাবো
খুব খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
হ্যাঁ
গাছের দানা গেছে তো নাকি?
হ্যাঁ,
গাছের দানা গেছে তো, আর আসবো না কিন্তু।
এনেছিলাম, হারিয়ে ফেলেছি গাছের দানা। এখানে নিয়ে এসে রেখেছিলাম প্যাকেট করবো বলে, একবার যাচ্ছে, আর পাবেন।
এ বাবা, কবার গাছের দানা তিনবার এলাম।
আমি নিয়ে এসেছিলাম, আমি প্যাকেট করবো বলে এইখানে রাখলাম বাস্কেটের কাছে, গাছের দানাটা করবো বলে। কোথায় ছিল?
এই যে এখানে পিটুনিয়া আছে, এগুলো একটু বড়। গোলাপ বেশ সুন্দর সুন্দর কালারের গোলাপ আছে। পিটুনিয়া একদম ছোট নিলে এখন ফুল ফুটতে শীত চলে যাবে। এগুলো কত দাম জিজ্ঞাসা করো। এইগুলো এখনো কুড়ি আসেনি। পিটুনিয়ায় কুড়ি ধরা অবস্থায় কিনলে বেশি ফুল ফোটে না। আর কুড়ি, এগুলোতে কুড়ি নেই। দেখি কত দাম বলে, দেখো কত দাম বলে। পাসপোর্টের আছে এখানে পিটুনিয়া, দেখছিলাম কোথায় যেন আছে না। এখন দিলে হবে, শীত শেষ হয়ে যাবে না? হ্যাঁ, মানে শীতের মধ্যে পাবো ফুল। রক্তগাঁদার,
ওরা বোঝেন, লিখে নাও।
হ্যাঁ, ন্যাস্টাসিয়াম, অ্যালিসিয়াম, অ্যালিসিয়াম,
অ্যালিসিয়াম আর এলো অ্যান্টিরিয়াম,
কি অ্যান্টিরিয়াম, অ্যান্টিরিয়াম লাগাইনি, এই প্রথম লাগাচ্ছি।
অ্যান্টিরিয়াম, ডায়ান্থাস লাল গাঁদা ক্যাপসিকাম। ও এই আবার কি হচ্ছে?
ক্যাপসিকাম আর দুটো দিয়ে দাও, আর দুটো দিয়ে দাও ক্যাপসিকাম।
ভিডিও কল আর ভিডিও কল করে
এই লাস্টের নামটা কি বলো, শুনতে পেরেছো? বুঝতে পেরেছো?
না বুঝি
ও আমি ছবি তুলি না,
তাহলে যাও, যেতে হলো না কেন?
ছবি ভালো ওঠে না, ছবি তুলি না।
স্কুল থেকেও এসছে ওরা গাছ দেখতে, মানে গাছের শখ আছে বোঝা যাচ্ছে। কত দাম স্ট্রবেরি? স্ট্রবেরি নেবে নাকি? বাবান বলছিল স্ট্রবেরি, তাহলে একটা স্ট্রবেরি নি।
কি নেবে? সাবা তুলছে এখানে। এই যে এই যে এই যে এই যে
বাবান বারে বারে স্ট্রবেরির কথা বলেছে, তাই স্ট্রবেরি পেলাম যখন স্ট্রবেরিটা নিলাম। পারবে না, নতুন লাগাবো। ওদের দেখে আমি ইন্সপায়ার হয়েছি। অনেক টাকার গাছ নেওয়া হয়ে গেছে। এত তো গাছ নিয়ে নিলাম, টবই তো এখনো ঠিকঠাক করলাম না। না পিটুনিয়াগুলোর জন্য একটু মাটি নিলে না ওই ঝুলিয়ে দিতে পারতাম পিটুনিয়াগুলো। প্রচুর গাছ নেওয়া হলো, টব এখনো রেডি করিনি, কিন্তু গাছ নেওয়া হয়ে গেল প্রচুর। কত টাকা?
440 টাকা।
440 টাকার গাছ নেওয়া হলো। খাওয়া দাওয়া করে এখন ছাদে চলে এসেছি। এখন ওই আমাদের তো আজকে খাওয়া দাওয়া করতে অনেকটা লেট হয়ে গেল, তার কারণ এলামই ওখান থেকে প্রায় 2:45, তারপরে খেয়ে উঠতে উঠতে প্রায় 3:30 এরকম বেজে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা ছাদে চলে এসেছি, কেননা রোদ পড়ে গেলে তখন অন্ধকার হয়ে গেলে গাছগুলো লাগাতে পারবো না। কিন্তু গাছগুলো লাগাবার আগে আমাদের যা যা সবজি টবজি হয়েছে সেগুলো একটুখানি দেখাই, সেগুলোকে তুলে ফেলি। এখানে এমনি লাউটা হয়েছে, মনে হচ্ছে লাউটা পেকেই যাবে, এটা তুলেই ফেলবো। আর একটা বেগুন আছে, বেশ বড় হয়েছে বেগুনটা। দেখো বেগুনটা তো যথেষ্ট বড় হয়েছে, বেগুনটা তুলে ফেলবো পেকে যাওয়ার আগে। হ্যাঁ, আর এই লাউটা এটাও তুলে ফেলবো, এটা পেকেই গেছে মনে হচ্ছে।
কোনটা লাউটা তো?
হ্যাঁ লাউটা তোলো তো।
হ্যাঁ, ও লাউটা পেকেই গেছে মনে হচ্ছে।
হ্যাঁ কালকে যা হোক এটা খেয়েই নেবো। আজকে সবজি ও তুলছে, বেগুনটাও তোলো,
হ্যাঁ, বেগুন ধরো, লাউটা সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
বেগুনটা একমাত্র ভালো হয়েছে।
এই দেখো, এই যে এগুলো সব মাটির মধ্যে ঠেকে আছে। এটা এটা হ্যাঁ, এগুলো এগুলো এর মধ্যে থেকে যেগুলো একটু ভালো পুষ্ট হয়েছে সেগুলো নিয়ে নেবো।
লঙ্কা যখন যখন দরকার লাগে গাছ থেকে টুকটুক করে তুলে নেবে, তার টাটকা লঙ্কা খাওয়া যাবে। টমেটোও প্রচুর হয়েছে।
খুব বেশি হয়নি, তাও অন্যান্যবার আরো হয়।
হ্যাঁ তা ঠিক আছে, গাছটা বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে লঙ্কা তুলবো না বলছো?
মূলো হচ্ছে কিন্তু।
মূলো অনেক ভালো হয়েছে, ওই দিকের মূলোটা দেখবে খাওয়ার উপযুক্ত মোটামুটি হয়েছে। আরেকটা হয়েছে যে এইটা, এটাও ভালোই হয়েছে। আর এই দিকেও হয়েছে কতগুলো, এটার মধ্যেও হয়েছে কয়েকটা আরো, মানে এগুলো এখনো পুষ্ট হয়নি, তো শক্ত লাগছে। তবে বেগুনটা ভালো হয়েছে, পোকা টোকা মনে হচ্ছে তো হয়নি।
কালকে ইলিশ মাছ নিয়ে আসবো।
আচ্ছা,
একটা
গ্রো ব্যাগে ওই যেখানে আছে কলমি শাক আছে ঠিক আছে, একটা দুটো ওটা তুলে আবার বসিয়ে দিবে, হলো হবে তো।
কোথায় দিয়েছো?
হ্যাঁ, এই তো, এই তো, আর কোথাও নেই।
কোনটায় দিয়েছো? আর কোথায়? ও ঘাস তো সব।
ছিল কলমি শাক খেয়ে নিয়েছে।
এই তো একটা
ও আচ্ছা, তাহলে অন্য কোনো টবে দিয়ে দাও, তাহলে আম গাছে বসিয়ে দিই।
আমি।
এটা কিন্তু মূলো গাছের ফুল, আমি আজকেই দেখছি, খেয়াল করিনি। এখানে যে টব সব রেডি করা হচ্ছে। লাউ আর বেগুনটা তুলে নেওয়ার পর গাছে ওষুধ দিলাম, এদিকে ও সব টবগুলো রেডি করছে। ওষুধ টেনে টেনে স্প্রে করতে গিয়ে হাত ব্যথা হয়ে যাচ্ছে, আর আরেকজন কোমর ব্যথা হয়ে যাচ্ছে এই টব রেডি করতে। বাপরে কত কাক! আজকে পিটুনিয়াগুলো দিয়ে দেওয়া হবে, স্ট্রবেরিটা দেওয়া যাবে না। স্ট্রবেরিটা একটু টবও রেডি করতে হবে, আর ওর মধ্যে একটু অন্যরকম জিনিস দিয়ে তারপরে স্ট্রবেরিটা বসানো হবে।
আমার
আগেকার গাঁদাগুলো সাইজ কিন্তু বেশ ভালো হয়েছে, তাই না? জানি না এরপর হবে কি না। প্রথমবারের গাঁদাগুলো মানে দারুণ সাইজ হয়েছে। এক একটা দেখো সাইজ দেখো, খুব সুন্দর হয়েছে।
গাছ লাগাতে লাগাতে সন্ধেই হয়ে গেছে। এখানে গাছ লাগানো হয়েছে, এখনো বাকি রয়েছে। এই যে এখানে এখানে দুটো রেখেছে, এই যে ওই ন্যাস্টাসিয়াম, এটাতে দাও দুটো। কবে ফুল ফুটবে জানি না, এবছর ফুল ফুটবে বলে মনে হয় না, শীত শেষ হয়ে যাবে, ফুল ফুটবে না। ছাদে থেকে চলে এসেছি, চুলগুলো আজকে ভেজা ভেজাই রয়েছে, এখন ছাড়লাম। সেই স্নান টান করে তারপরে ওই গাছ কিনতে গেছিলাম, তারপরে চুলটা ভেজা অবস্থাতেই বেঁধে গেছিলাম, তো এখন দেখছি ভেজা ভেজাই রয়েছে, নাকি ঠান্ডার দিন বলে এরকম ঠান্ডা ঠান্ডা লাগছে। যাক, এখন চা করছি, চা খাবো। সকাল থেকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, কাজ, ভিডিও, গাছ লাগানো, টব রং করা, এসব করতে করতে একদম ক্লান্ত। আর রাত্রেবেলা এখন এই রুটি করব, আর রুটি খাওয়া, সঙ্গে তো এই যে আলুর দম করেছি সকালবেলা, শুকনো শুকনো আলুর দম, শুকনো শুকনো আলুর দম করেছি। এটার ভিডিও হয়েছে, এটাই রাত্রে রুটির সাথে খাওয়া হবে। এখন এই চা খাবো, খেয়ে একটু রেস্ট নেব, তারপরে মাথায় তেল মাখবো। আজকে যেহেতু হেনা করেছি, একটু রাত্রেবেলা তেল মাখি। আর যে টবগুলো আছে সেই টবগুলোকে একটুখানি রং টং করে রেডি করব, কেননা কালকে এই টবগুলো উপরে নিয়ে গেলে তারপরে বাকি পিটুনিয়াগুলো দেওয়া যাবে, কিছু গাছ দেওয়া যাবে, এই আর কি। বাবান ফোন করেছে, বাবান বলেছিল স্ট্রবেরি গাছ কিনতে, আগের বছর থেকেই বলছে বারবার স্ট্রবেরি গাছ কেন, স্ট্রবেরি গাছ কেন। তো আজকে যখন স্ট্রবেরি গাছটা পেয়েছি, বাবান বলছে অনেকটা দাম বেশি নিয়েছে, আমাদের তো অত আইডিয়া নেই, নার্সারি থেকে নিয়েছি, 80 টাকা নিল দাম। আর প্রত্যেকটা চারা 7 টাকা করে নিয়েছে, কোনোটা বোধহয় 8 টাকা নিয়েছে এরকম। তবে ফুল কবে ফুটবে আমি জানি না, গাছ তো লাগালাম। আরও 2-4 দিন পর বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে যদি আবার লাগাতে যেতাম তাহলে আরও দেরি হয়ে যেত। যাই হোক, তাও বলছে যে হ্যাঁ হ্যাঁ হবে হবে, এবার ওরা বলছে তো, এবার দেখা যাক কটা গাছ বাঁচে কটা গাছ মরে। এর মধ্যে থেকে তো এত ছোট ছোট চারা, তাই 7 টাকা। কলমি শাক লাগিয়েছিলাম, কলমি শাক এখন মনে হচ্ছে কোনো পাখিতে খেয়ে ফেলছে। অনেকগুলো হয়েছিল, চারা বেরিয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে দুটো গাছ আছে, বাকিগুলো দেখছি কেটে কেটে দিচ্ছে। আমার মনে খুব সম্ভবত কাঠবিড়ালি হতে পারে, আবার কোনো পাখিও হতে পারে। পাখিরাও কলমি শাক, খরগোশ, টিয়া পাখি, এরা কলমি শাক খেতে পছন্দ করে। জানি না কোন পাখিতে কাটছে বা কি ইঁদুরে কাটছে কি কি কাটছে বলতে পারবো না।
টিয়া পাখি তো আছে ওপরে।
হ্যাঁ, টুয়াদাদের গাছের মধ্যে টিয়া পাখি বাসা করে তো।
হুম।
এখন কিন্তু দেখতে পাই না, আগে যেমনি দেখতে পেতাম।
না, এগুলো কাছে এসে বসে থাকে।
দেখতে পাও?
কর্তা বাবানকে বলছে তোর মা গাছের থেকে টবের চেহারা ভালো করছে। গাছে ফুল ফুটুক না ফুটুক টবগুলো দেখেও ভালো লাগবে।
বাবানের সাথে কথা বলছি আর টব রং করছি। কিভাবে করছি দেখো, একটা প্লাস্টিকের মধ্যে এরকম ফু দিয়ে ফুলিয়ে নিয়েছি, যেরকম বেলুন ফোলানো হয় না ওরকমভাবে ফুলিয়ে নিয়েছি। তারপরে রং আর একটুখানি জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। তারপরে ওই প্লাস্টিকটার মধ্যে লাগাচ্ছি, লাগিয়ে তারপরে আমি টব রং করব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে অনেকগুলো টব তো অধৈর্য হয়ে যাব না হলে সব কটা যদি এরকমভাবে করতে যাই। তো দেখো কিভাবে করছি, এরকম করে করলে না ফুলের মতো হয়ে যাবে। তোমাদের আমি একটুখানি দেখাবো। আর মানে প্রত্যেকটা টবের মধ্যেই এরকম করবো। এখানে এই যে 4টে টব আছে, এগুলোতে পিটুনিয়া লাগাবো। গোল টবে পিটুনিয়া দেখতে বেশ ভালো লাগে, আর স্ট্রবেরিও গোল টবে লাগাতে বলছিল। তো দেখি আজকে তো এগুলো লাগানো হলো না, কিছু লাগানো হয়েছে যেগুলো দেখলে তো বোতলের মুখ কেটে করা, সেগুলোতে লাগানো হয়েছে, আর বাকিগুলোতে লাগানো হয়নি। তো এই দেখো ঝটপট হয়ে যাচ্ছে। প্লাস্টিক ফুলিয়ে যে ফুলগুলো করেছি তার মধ্যে আবার একটুখানি একটা ডাঁটি করেছি আর একটা পাতা করে ফুলের আকার দিয়েছি। তবে আমার মনে হয় নীল কালারের থেকে এটা যদি লাল দিয়ে করতাম আমার মনে হয় বেশি ভালো লাগতো। তোমরা কি বলো? আর দেখো সাদা রং দিয়ে মাঝখানটা একটা করে টিপ মতো করে দিচ্ছি, একদম এটা ফুলের মতোই কিন্তু লাগছে। বেশি খাটতে হলো না, কম খাটুনিতে টবটা রং করা হয়ে গেল। আর এরকম ধরো যেইগুলো এক ধরনের করছি, তো 4টে 5টা একরকম টব একরকমই কালার করেছি, আর আবার বাকি যেগুলো অন্য ধরনের আছে সেগুলোতে অন্যরকম কালার করব। এখন কিছুটা কাজ তো করলাম, এখন ব্রেক নেব, নিয়ে ডিনারটা সেরে নেব, তারপরে বাকি টব রং করব।
আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। পর্বটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
আমি মোটাটা করে দিই।